নমস্কার বন্ধুরা, GK ব্যাংকের আজকের প্রথম প্রশ্ন হল, শ্যাম্পুর সাথে কি মেশালে চুল ঘন এবং মজবুত হয়? অপশান এ চিনি, বি মধু, সি লেবু, ডি কলা। সঠিক উত্তরটি হল অপশান এ চিনি। পরের প্রশ্ন, কি খেলে দ্রুত মোটা হওয়া যায়? অপশান এ মাছ, বি কিশমিশ, সি ছোলা, ডি বাদাম। সঠিক উত্তরটি হল অপশান বি কিশমিশ। পরের প্রশ্ন, ক্ষুধামন্দা দূর করতে কোন ফল খাবেন? অপশান এ কলা, বি আমড়া, সি আনারস, ডি আপেল। সঠিক উত্তরটি হল অপশান বি আমড়া। পরের প্রশ্ন, কোন প্রাণীর চোখ কেটে গেলে আবার নতুন চোখ হয়? অপশান এ শামুক, বি ব্যাঙ, সি মাছ, ডি সাপ। সঠিক উত্তরটি হল অপশান এ শামুক। পরের প্রশ্ন, কি খেলে দ্রুত লম্বা হওয়া যায়? অপশান এ ডিম, বি দুধ, সি কিশমিশ, ডি কলা। সঠিক উত্তরটি হল অপশান বি দুধ। প্রতিদিন এই রকম নতুন নতুন GK প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, মূলা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? Option A jaundice, B diabetes, C হার্টের সমস্যা, ডি ক্যান্সার। সঠিক উত্তরটি হল অপশান বি ডায়াবেটিস। পরের প্রশ্ন, খাওয়ার পর স্নান করলে কি হয়? অপশান এ হজমের সমস্যা, বি ডায়াবেটিস, সি কিডনির সমস্যা, ডি হার্টের সমস্যা। সঠিক উত্তরটি হল অপশান এ হজমের সমস্যা। পরের প্রশ্ন, কোন প্রাণী পুরুষ থেকে মহিলা হতে পারে? Option A clown fish, B dragon fish, C star fish, D jellyfish.
সঠিক উত্তরটি হল অপশান এ ক্লোন ফিশ। পরের প্রশ্ন, মানুষ জল না খেয়ে কতদিন বাঁচতে পারে? অপশান এ 14 দিন, বি 11 দিন, সি 9 দিন, ডি 3 দিন। সঠিক উত্তরটি হল অপশান ডি 3 দিন। পরের প্রশ্ন, মধুর সঙ্গে কোন মশলা খেলে দ্রুত শ্বাসকষ্ট ভালো হয়ে যায়? অপশান এ লেবু, বি আদা, সি গোলমরিচ, ডি লবঙ্গ। সঠিক উত্তরটি হল অপশান সি গোলমরিচ। প্রতিদিন এই রকম নতুন নতুন GK প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। কোন সবজি খেলে ডিপ্রেশন দূর হয়? অপশান এ কলা, বি টমেটো, সি পটল, ডি কুমড়ো। সঠিক উত্তরটি হল অপশান বি টমেটো। পরের প্রশ্ন, কোন শাক খেলে 300 রকমের রোগ ভালো হয়ে থাকে? অপশান এ পালং শাক, বি মূলা শাক, সি সজনে, ডি ঢেঁকি শাক। সঠিক উত্তরটি হল অপশান সি সজনে। পরের প্রশ্ন, টমেটো সস খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশান এ ফুসফুস, B liver, C kidney, D যকৃৎ। সঠিক উত্তরটি হল অপশান সি কিডনি। পরের প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ অনেক বুদ্ধিমান হয়? Option A C group, B O group, C B group, D A group. সঠিক উত্তরটি হল অপশান সি বি গ্রুপ। পরের প্রশ্ন, কোন পাতার রসে দীর্ঘদিনের চর্মরোগ ভালো হয়ে যায়? অপশান এ পেয়ারা পাতা, বি নিম পাতা, সি কাঁঠাল পাতা, ডি আম পাতা। সঠিক উত্তরটি হল অপশান এ পেয়ারা পাতা। প্রতিদিন এই রকম নতুন নতুন GK প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কি খেলে মাথা ব্যথা দ্রুত বন্ধ হয়? অপশান এ আদা, বি লেবু, সি চা, ডি এলাচ।
সঠিক উত্তরটি হল অপশান এ আদা। পরের প্রশ্ন, কি খেলে নাক ডাকা বন্ধ হয়? অপশান এ পেঁয়াজ, বি আদা, সি রসুন, ডি এলাচ। সঠিক উত্তরটি হল অপশান সি রসুন। পরের প্রশ্ন, ছাগলের দুধে কোন ভিটামিন থাকে? Option A vitamin K, B vitamin C, C vitamin D, D vitamin A. সঠিক উত্তরটি হল অপশান ডি ভিটামিন এ। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ খাবারের অভাবে মাটির তৈরি বিস্কুট খায়? Option A Bangladesh, B Japan, C Haiti, D Nepal. সঠিক উত্তরটি হল অপশান সি হাইতি। শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য, কোন মাসে পৃথিবী সূর্যের সবথেকে নিকটে থাকে? অপশান এ জানুয়ারি মাসে, B December, C March, D October. সঠিক উত্তরটি কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।